বন্ধুরা, আমি আজকে বানাবো ঝিঙ্গে পোস্ত। তো সরষার তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি ঝিঙ্গেগুলো ভেজে নিব। তো সব ঝিঙ্গেগুলো দিয়ে দিয়েছি, এবার আমি এগুলো ভেজে নিব। প্রথমে আমি লবণ দিব না, নাহলে পুরো মানে সিদ্ধ হয়ে যাবে। তো তাই জন্য মানে ভালো করে এটাকে আমি ভাজতে পারবো না, তাই জন্য আমি প্রথমে এটা হালকা করে ভেজে নিব। আর ঝিঙ্গেগুলো এমনিতেই প্রচুর নরম, তো একদম আমি সহজভাবে ঝিঙ্গে পোস্তটা বানাবো, তোমরা শুধু দেখতে থাকো। তো দেখো এগুলো মাঝে ব্রাউন কালার চলে এসেছে। তো এবার আমি এগুলো নামিয়ে নিব। আর দিয়েছি অল্প নুন, নুন দিয়ে আমি নামিয়ে নিব। তো দেখো ঝিঙ্গে পোস্ত হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। সরি, এগুলো ভাজা হয়ে গেছে, তো আমি এগুলো নামিয়ে নিচ্ছি। এই যে তো দেখো একটা আলু আমি দিয়েছি টুকরো টুকরো করে, মানে খেতে ভালো লাগে এই জন্য দিয়েছি। তোমরা চাইলে নাও দিতে পারো। দেখো ঝিঙ্গেগুলো কত নরম, দেখো পুরো মানে নরম হয়ে গেছে। তো দেখো আমার আলুটা ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। তো ভাজা তো হয়ে গেলে এবার পুরো নিয়ে দিচ্ছি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা, এগুলো দিয়ে দিচ্ছি টমেটো, দিয়ে দিচ্ছি লবণ অল্প করে দিব। ওইখানে দিয়ে দিচ্ছি পোস্তর মাঝে হাফ চামচ হলুদের লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবার হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিক্সড করে নিয়ে ছেড়ে দিব। তো এবার দিয়ে দিচ্ছি। তো দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই যে এবার আমি আলু ঝিঙেগুলো ভেজে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিব। এবার মিক্সড করে নিব ভালো করে। দিয়েছি অল্প চিনি, এবারে দিয়েছি জল অল্প করে। তো দুটো দেখো ছিঁড়ে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো দেখো আমার ঝিঙ্গে পোস্ত রেডি হয়ে গেছে। আর একটু আমি গ্রেভি রেখেছি, একদম সহজভাবে বানিয়ে। আপনারা চাইলে গ্রেভি নাও রাখতে পারবেন, পুরো শুকনো শুকনো বানিয়ে নিতে পারেন। তো আমি গ্রেভি রেখেছি, এবার এটাকে নামিয়ে নিব। তো আমাকে ঝিঙ্গে পোস্ত বানানো হয়ে গেছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, কমেন্ট করে অবশ্যই জানাবে। ঠিক আছে, তো চলো আজকে তো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।